সোশ্যাল মিডিয়ায় আড়িয়াদহ কাণ্ডের ভিডিও ভাইরাল করে পুলিশের অত্যাচারের মুখে পড়েন 19 বছরের পৃথ্বীরাজ মুখার্জি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করার অপরাধে তাকে নোটিশ পাঠায় পুলিশ। তারপরেই ওই যুবক আদালতের দ্বারস্থ হন। মঙ্গলবার সেই পৃথ্বীরাজ মুখার্জির বাড়িতে যান বিজেপি নেতা অর্জুন সিং। তাকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন বিজেপি নেতা।
যে কোনো রকম পরিস্থিতিতে যা কিছু হবে সবসময় অর্জুন সিং আমার পাশে আছে এবং দলের সর্বোচ্চ নেতৃত্ব সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং আমাদের দলের রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার, সকলে আমার পাশে আছে, এটাই ওনারা আশ্বস্ত করে গেছে।
শুধু এটা নয় যে সেদিন ঘটনাটা কি হয়েছিল, পুলিশ কি বলেছে।
সেদিনের যে ঘটনা ঘটেছিল তাতে পুলিশ আমায় চাপ সৃষ্টি করছে, যে করে হোক তার সোর্স বার করতে হবে, কোথা থেকে ভিডিওটা এসছে, কোথা থেকে তুমি ভিডিওটা পেয়েছো। কিন্তু আমার একটাই কথা যে ভাই, আমায় না প্রশ্ন করে তুমি অ্যাকিউজকে প্রশ্ন করো না যে তুমি কাকে মেরেছো, কেন মেরেছো, কি জন্য মেরেছো, কোথায় সে অ্যাকিউজ, সেই অ্যাকিউজ কোথায়, তাকে ধরে আনো, তার থেকে প্রশ্ন করো। আমার থেকে অবশ্যই, আবার নয়তো কি, এটা একটা মানে অত্যন্ত কদর্য কনস্পিরেসি হচ্ছে আমার বিরুদ্ধে, চক্রান্ত চলছে, যে করে হোক ফাঁসাতে হবে। বিরোধী দল করছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত, তাই ভারতীয় জনতা পার্টিকে এই ক্ষেত্রে মেলাইন করবার জন্য মুখ্যমন্ত্রীর কাছ থেকে ঝেড়ে ফেলে যে করে হোক এই ঘটনাটাকে পদপৃষ্ট করতে হবে।
কেন অনেকবার ওনার ভিড় দেখেছি, অনেকবার দিদিমণি ভিড় দেখেছি। পুরো দমদম লোকসভায় আমি দুর্ভাগ্য বলবো, 1000 টাকার জন্য কিছু মানুষ ভোট দিয়ে দিয়েছে। কিন্তু এই 1000 টাকা যে কত হাজার টাকা যাচ্ছে, আজকে ইলেকট্রিক বিল থেকে নিয়ে, আজকে সমস্ত জমি রেজিস্ট্রি থেকে নিয়ে, আজকে তোলাবাজি থেকে নিয়ে কত মানুষকে হারান হতে হচ্ছে। আজকে এডমিশন হতে পারছে না পয়সা না দিলে। আজকে একটা সামান্য স্কুলে, একটা স্কুলে যাবেন এডমিশন করাতে, বিশেষ করে হিন্দি স্কুলে, আপনি একটা স্কুলে, সরকারি স্কুলে 4000 টাকা না দিলে এডমিশন হয় না। প্রত্যেকটা স্কুলে তৃণমূলের লোককে ওখানে প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে। মিড ডে মিলে ব্যাপকভাবে চুরি হচ্ছে। মমতা ব্যানার্জি কোন কোন জায়গা ধরবেন? পুরো দলটাকে তো উনি চোর বানিয়ে রেখেছে। মমতা ব্যানার্জিকে নিজে বলতে বাধ্য হতে হচ্ছে এমপি চোর, মিনিস্টার চোর, বিধায়ক চোর, চেয়ারম্যান চোর, পুলিশ চোর। এখন ওনার অসুবিধা হচ্ছে যখন মানুষ বলছে হ্যাঁ চোর আছে।